জুলাই আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি দেশে থাকা তাদের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের সম্পদ বাজেয়াপ্তর পর আদেশের পর সবার মনে স্বাভাবিকভাবে কৌতূহল জেগেছে যে এ দুজনের কী পরিমাণ সম্পদ দেশে রয়েছে। হলফনামায় কামালের সম্পদ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জমা দেওয়ায় হলফনামায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ঘোষিত স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য পাওয়া যায়। সেবার তিনি ঢাকা ১২ আসন থেকে নির্বাচনে অংশ নিয়েছিলেন। হলফনামায় আসাদুজ্জামান খান হাতে নগদ দেখিয়েছিলেন ৮৪ লাখ টাকারও বেশি কিছু। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা দেখান ৮২ লাখ টাকার মতো। বন্ড ও শেয়ার ছিল প্রায় ২৪ লাখ টাকার। ডাকঘর সঞ্চয়পত্র অথবা স্থায়ী আমানত দেখিয়েছিলেন ২ কোটি ১ লাখ টাকা। আসাদুজ্জামান খান দুটি মোটরগাড়ি দাম দেখিয়েছিলেন ১ কোটি ৬১ লাখ টাকা। তার ইলেকট্রনিক সরঞ্জাম ও আসবাবপত্র ছিল ২ লাখ টাকার। তিনি লোন বাবদ ব্যবসার মূলধন দেখিয়েছিলেন ২ কোটি ২০ লাখ টাকা। সোনা দেখান ১০ ভরি, তবে দাম উল্লেখ করেননি। হলফনামা অনুযায়ী আসাদুজ্জামান খানের কৃষি জমির পরিমাণ ১.৭১ শতাংশ, ৫ বিঘার বেশি, যা অর্জনকারী মূল্য ১ কোটি ৬০ লাখ টাকা, যা অর্জনকারী মূল্য ১ কোটি ৬ লাখ টাকা। অকৃষি জমি ১৮.৫ শতাংশ, যা অর্জনকারী মূল্য ৫৮.৫ লাখ টাকা। তিনি বাড়ি ও অ্যাপার্টমেন্টের ঘরে দুটি সম্পদের মূল্য দেখিয়েছেন। একটি গ্রামের বাড়ি বলে উল্লেখ করেছেন, যার অর্জনকারী মূল্য ৮০ লাখ টাকা। অন্যদিকে আরেকটি মূল্য দেখানো হয়েছে প্রায় ১৩ লাখ টাকা। সব মিলিয়ে আসাদুজ্জামান খানের সম্পদের অর্থমূল্য ১০ কোটি ২৫ লাখ টাকার মতো। দুদকের খোঁজা আরও সম্পদ। দুর্নীতি দমন কমিশন দুদক আসাদুজ্জামান খান কামালের সম্পদের অনুসন্ধান করেছে। জ্ঞাত আয়ের বাইরেও তার সম্পদ রয়েছে বলে জানিয়েছে দুদক কর্মকর্তারা। দুদক এ বিষয়ে মামলা করেছে। আদালতে বলা হয়েছে, তিনি অসাধু উপায়ে জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ১৬ কোটি ৮২ লাখ টাকার ১৬ কোটি ৪২ লাখ টাকার সম্পদের মালিকানা অর্জন ও দখলে রেখেছেন। গত বছরের ২রা সেপ্টেম্বর দুদক জানায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান Kamal ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে। পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও ২০০ কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থার অনুসন্ধান টিম।
সব মিলিয়ে আপাতত ৩০০ কোটি টাকার বেশি দুর্নীতি প্রমাণ মিলেছে। ওই দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান খান, তার স্ত্রী লুৎফুল তহমিনা খান, তার ছেলে শাফি মোদাচ্ছের খান, মেয়ে সোফিয়া তাসনিম খান, সহকারী একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি নিচ্ছে। দুদক আরও জানায়, নিজ ও পরিবারের সদস্যদের নামে বেনামে ১০০ কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে ব্যাংকের নগদ অর্থ, টাকা, ফ্ল্যাট ও জমি রয়েছে।